দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চলতি মৌসুমের আমন ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। গেল মৌসুমের তুলনায় কেজি প্রতি বাড়ানো হয়েছে তিন টাকা। কুইক রেন্টাল আইনের দায়মুক্তি ও মন্ত্রীর একক সিদ্ধান্ত সংক্রান্ত বিধান অবৈধ ও বাতিল ঘোষণা হাইকোর্টের। দেশের সব বিদ্যুৎ কেন্দ্র চালুর নির্দেশ। বিদেশগামী শ্রমিকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে প্রবাসী লাউঞ্জ, মিলছে কম দামে মানসম্মত খাবার আর পার্কিং সুবিধা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গতবারের তুলনায় কেজি প্রতি তিন টাকা বাড়িয়ে চলতি বছর সাড়ে নয় লাখ মেট্রিক টন ধান ও চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। সতেরোই নভেম্বর থেকে শুরু হয়ে এই কার্যক্রম চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিস্থিতি নিয়ে সমন্বয় সভায় এমন সিদ্ধান্ত হয়। কৃষকদের সহায়তা করতেই বাড়ানো হয়েছে দর, জানিয়েছেন খাদ্য উপদেষ্টা।
শুরু হয়েছে আমন ধানের কাটা আর মাড়াই। এবার ভালো হয়েছে ফলন। চলতি মৌসুমে সাড়ে নয় লাখ টন ধান চাল সংগ্রহের লক্ষ্য ঠিক করেছে সরকার। কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিতে গতবারের তুলনায় ধান ও চালে দাম কেজিতে তিন টাকার বেশি নির্ধারণ করা হয়েছে। এবার সাতচল্লিশ টাকা কেজি দরে চাল এবং তেত্রিশ টাকায় ধান কিনবে সরকার। খাদ্য অধিদপ্তরে আজ খাদ্য পরিস্থিতি নিয়ে সমন্বয় সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়।
কৃষকের বর্তমানে উৎপাদন খরচ বেড়ে গেছে, যারা ফসল ফলায় তারা যাতে নিরুৎসাহিত না হয়ে যায় তার জন্য সরকারকে সচেষ্ট থাকতে হয়। তার জন্য আমন সংগ্রহের আগের বারে যে দাম দেওয়া হয়েছিল তার চেয়ে কেজি প্রতি তিন টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালেও বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা একটা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো এই আমন মৌসুমে।
হিসেব বলছে, চলতি অর্থ বছরে সাতান্ন লাখ আঠারো হাজার হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্য ঠিক করেছিল সরকার। বিপরীতে আবাদ হয়েছে ছাপ্পান্ন লাখ হেক্টর জমিতে, যেখান থেকে ধান উৎপাদনের লক্ষ্য ধরা হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টন, যার মধ্য থেকে সাড়ে পাঁচ লাখ টন ধান আর চার লাখ টন চাল কিনবে সরকার।
গত বছরে আমরা চাউলের দর নির্ধারণ নির্ধারিত ছিল হচ্ছে চুয়াল্লিশ টাকা, সেটা আমাদের এখন এবারে সাতচল্লিশ টাকা। যেটা বিয়াল্লিশ টাকা ছিল সেটা ছেচল্লিশ টাকা, মানে আতপটা এক টাকা কম। আর ধান ছিল তিরিশ টাকা, সেটা আমরা এবারে নির্ধারণ করা হয়েছে তেত্রিশ টাকা।
কোনো বছরেই লক্ষ্যমাত্রা অনুযায়ী ধান চাল সংগ্রহ করা সম্ভব হয় না, কিন্তু কেন, এমন প্রশ্ন ছিল খাদ্য উপদেষ্টার কাছে।
এটা আরও জোরদার হবে। এতে করতে যদি না পারে আমরা এটা দেখব। এখন প্রশ্নটা হচ্ছে ক্রেতা বিক্রেতা দুইটা মিলেই কিন্তু হয় লক্ষ্যমাত্রার ব্যাপারটা। যতক্ষণ পর্যন্ত আমাদের খাদ্য অধিদপ্তরের নির্ধারিত মূল্য, খাদ্য মন্ত্রণালয়ের নির্ধারিত মূল্য তাদের জন্য প্রফিটেবল থাকবে, তারা নিশ্চয়ই দেবে, কারণ তাদের তো এটা বিক্রি করতে হবে। যেহেতু উত্তরাঞ্চলে ভালো ফলনের আমরা গিয়ে দেখেছি এবং যারা এখানে রিজনাল কন্ট্রোল ফুড আছে তারা আশাবাদী যে তারা এটা সংগ্রহ করতে পারবে। আমরা আশা করছি পারবো।
খাদ্য নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না সরকার, তাই চালের বাজার নিয়ন্ত্রণ ও সরবরাহ বাড়াতে চাল আমদানির শুল্ক প্রত্যাহার করা হয়েছে।
এবং অনেকগুলি ফ্যাক্টর কাজ করেছিল আর কি, এগুলি
এরই মধ্যে দশ লাখ বাহান্ন হাজার টন চাল আমদানির অনুমতিও দেওয়া হয়েছে। ঋণপত্র খোলা হয়েছে সাড়ে নয় লাখ টনের।
চালের দাম যেটুকু বেড়েছিল আপাতত আল্লাহর রহমতে স্থিতিশীল হয়ে গেছে, আর বাড়ছে না। আমি আশা করছি সহসাই আমন ধানটা, নতুন আমন ধানটা মার্কেটে আসা শুরু করলে একটু একটু কমতেও শুরু করবে।
Ranjibul Mizan, business report, Maasranga television.
চাল চালে আপনার অন্য খাদ্যের মধ্যে।
কুইক রেন্টাল নামে পরিচিত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের দায়মুক্তি ও মন্ত্রীর একক সিদ্ধান্তের বিধান অবৈধ ও বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ এ রায় দেন। সেই সঙ্গে সারা দেশের সব বিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি চালু করতে সরকারের সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন আদালত। রিপোর্ট করেছেন হাসনাইন তানভীর।
দু হাজার দশ সালে বিদ্যুৎ ও জ্বালানি নিয়ে বিশেষ আইন করে আওয়ামী লীগ সরকার। ওই আইনে বলা হয়, বিদ্যুৎ ও জ্বালানি খাতে যা কিছু করা হবে এ নিয়ে প্রশ্ন তোলা যাবে না এবং ক্রয় সংক্রান্ত বিষয়ে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দেয়া হয় একক ক্ষমতা। পাঁচ আগস্টের পর এই আইনের দুটি ধারাকে চ্যালেঞ্জ করে রিট হয় উচ্চ আদালতে। এ বিষয়ে শুনানি শেষে দায়মুক্তি ও মন্ত্রীর একক ক্ষমতাকে অবৈধ ঘোষণা করে আইন বাতিল করেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ।
বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী কোনো পাবলিক টেন্ডার ছাড়া, কোনো উন্মুক্ত টেন্ডার ছাড়া উনি ইচ্ছামতো কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করতে পারেন। এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এই এটাই মূলত এই কারণেই ছয় দুইকে অবৈধ ঘোষণা করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে।
লুটপাটকে আইনি ভিত্তি এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের সুবিধা দিতেই আইনটি করেছিল আওয়ামী লীগ বলে মনে করেন আদালতে রিটের পক্ষে শুনানি করা আইনজীবী ডক্টর স্বাধীন মালিক।
মানে মামলা তো করেছিলাম যে বিদ্যুৎ ও জ্বালানি হলো মূল কথা। তার সাথে আদালত এটাও বলেছেন যে এই ছয় দুই অধীনে যে ব্যক্তিগত উদ্যোগে যে চুক্তিগুলি হয়েছে ওইগুলি সরকার পুনর্মূল্যায়ন করতে পারবে, আবার নেগোশিয়েট করতে পারবে।
রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে চুক্তি পুনর্বিবেচনা করতে পারবে সরকার বলেও রায়ে পর্যবেক্ষণ দিয়েছে হাইকোর্ট। কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে হাজার হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দিয়ে আসছিল আওয়ামী লীগ সরকার। এতে ষোলো বছরে এক লাখ কোটি টাকারও বেশি খরচ হয়েছে, যার অধিকাংশ বিদেশে পাচার হয়েছে বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞরা।
Hasnain Tanvir, business report, Maasranga television.
চালু হওয়ার কয়েকদিনের মধ্যেই বিদেশগামী প্রবাসী শ্রমিকদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে প্রবাসী লাউঞ্জ। কম দামে মানসম্মত খাবারে খুশি বিদেশগামীরা। প্রবাসীদের সুবিধার কথা বিবেচনা করে কার পার্কিংয়ের দোতলায় হচ্ছে বিশাল লাউঞ্জ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রাতে বাকু থেকে দেশে ফেরার সময় এর উদ্বোধন করবেন।
সৌদি আরব যাবেন নীলফামারীর মিজানুল ইসলাম। বাবা, মা, খালাসহ পরিবারের বেশ কয়েকজন সদস্য ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন বিদায় জানাতে। বসার জায়গা পাননি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন সবাই। ফ্লাইট রাত পৌনে দশটায়, তারা এসে পৌঁছেছেন বেলা তিনটায়। কেন মিজানুর ভেতরে যাচ্ছেন না?
বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনগুলো আছে, দেখা করছি, সবাই তো আর ভিতরে অথবা যাওয়া সম্ভব না, যার ফলে বাইরে আছে।
সড়কের দুর্ভোগের কথা মাথায় রেখে অনেকেই আগে ভাগে চলে এসেছেন, কিন্তু চেষ্টা করেও ভেতরে ঢুকতে পারেননি, তাই বাইরে ঘোরাঘুরি করতে হচ্ছে।
ঢুকা যে লিত তাহলে তো হয়তো, কিন্তু ঢুকাতে লিতেছে না। বলে কি যে তিন ঘন্টা আগে ঢুকতে বলেছে, এখন নটায় ফেলে এখন ছটার সময় ঢুকা নেবো।
প্রবাসী শ্রমিকদের সুবিধার জন্য বর্তমান সরকার এয়ারপোর্টের ভেতরে তৈরি করেছে প্রবাসী লাউঞ্জ। সেখানে গিয়ে দেখা যায় বসার জন্য রয়েছে আরামদায়ক চেয়ার, মোবাইল ফোন চার্জিং পয়েন্টের ব্যবস্থাও রয়েছে। পাশাপাশি বিভিন্ন ধরনের ফাস্টফুড অন্য যে কোনো দোকানের তুলনায় খুবই কম মূল্যে বিক্রি হচ্ছে।
অন্যত্র গেলে তো দেখা গেছে যে একটা বাটার মন পঞ্চাশ টাকার নিচেও পাওয়া যায় না, এখানে আমরা এখন পঁয়ত্রিশ টাকা দিয়ে পাইলাম।
নিরিবিলি বসতে পারতেছি, মন চাইলে কিছু খাবো এখানে।
অতীতে দেখা গেছে দীর্ঘ সময় অপেক্ষা করে ক্ষুধা মেটাতে অনেকেই বিমানবন্দরের বাইরের খাবার খান। সেসব খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন বিদেশগামীরা। বিমান বাহিনীর সহায়তায় পরিচালিত লাউঞ্জে কম দামে সুস্বাদু ও নিরাপদ খাবারে সেই ভয় দূর হলো।
এই কফি প্রত্যেকটি খাবারের দাম অন্যান্য ক্যাফের তুলনায় কমের জন্য এরা আরও উৎসাহ নিয়ে আসতেছে।
সরকারের এই উদ্যোগে খুশি প্রবাসী শ্রমিকরা। তবে কেউ কেউ বলছেন বাইরে স্বজনদের রেখে ভেতরে অপেক্ষা করবেন না, যতটা সময় পারেন স্বজনদের সাথে সময় কাটিয়ে তারপর ভেতরে ঢুকবেন। বাইরে প্রবাসীদের জন্য লাউঞ্জ করা হলে তারা বেশি উপকৃত হবেন।
কমপক্ষে আমার তিন ঘন্টা চার ঘন্টা আমাকে ওয়েট করতে হয় ভিতরে। এই সময়টুকু আমি বাইরে যখন থাকবো ফ্যামিলির সাথে কথা বলবো। অ্যানাউন্সটা যদি বাইরে করা হয় আমাদের জন্য, প্রবাসীর জন্য ভালো হবে।
এখন বাইরে থাকি, সময় হলে ঢুকবো।
ভিতরে ভাল লাগে না, মা টেনশন বেশি, এনে মানুষ দেখলে তো ভাল লাগে, দেশ গ্রামের মানুষ, বাংলাদেশের মানুষ, এই হিসাবে আসছি কি বাইরে।
প্রবাসীদের এই প্রত্যাশাও পূরণ হচ্ছে। বিমানবন্দর দুই নম্বর টার্মিনালের পাশেই কার পার্কিংয়ের দোতলায় তৈরি হচ্ছে বিশাল লাউঞ্জ। সেখানে বিশ্রাম সহ স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। Niaz Morshed, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গ্যাস সংকটে বছরের অধিকাংশ সময় বন্ধ থাকছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা। এতে ব্যাহত হচ্ছে ইউরিয়া সারের উৎপাদন। চাহিদা মেটাতে বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে সার। ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
আশুগঞ্জ ইউরিয়া সার কারখানা গেল এক দশক ধরে যান্ত্রিক ত্রুটিসহ গ্যাস সংকটে বারবার বন্ধ হয়ে যাচ্ছে কারখানার উৎপাদন এবং দিন দিন এই সমস্যা প্রকট হচ্ছে। গেল বছরের মে থেকে শুরু করে চলতি বছরে এ পর্যন্ত কয়েক দফায় বন্ধ হয়ে যায় কারখানা। এতে প্রতিদিন প্রায় চার কোটি টাকার সার উৎপাদন ব্যাহত হচ্ছে। চাহিদা পূরণে তাই অতিরিক্ত অর্থে বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে সার।
এই কারখানা দীর্ঘদিন বন্ধ থাকলে মরীচিকা পড়ে, বিশেষ করে করোশন হয়ে অতিশয় গুরুত্বপূর্ণ যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে।
যদি কারখানাটি চালু রাখা হতো তাইলে বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা যেত এবং বিদেশ থেকে তো সার আমদানি করার কোনো প্রয়োজন ছিল না।
গ্যাসের কারণে সার উৎপাদন করতে পারতেছে না, আমাদের প্রায় চার কোটি সাড়ে চার কোটি টাকার মতো লস হচ্ছে।
আমাদের এখানে সারের মূল্য ধরেন পনেরো হাজার বিশ হাজার টাকা মেট্রিক টন পড়ে। বিদেশি মনে হয় আমার মনে হয় পঁচিশ হাজার টাকার নিচে মেট্রিক টন নিচে ইয়ে করা যায়, পরিবহন করা যায় না আর কি।
সমস্যার সমাধানে দ্রুতই গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
এখানে ব্রাহ্মণবাড়িয়া এবং আশুগঞ্জ লেভেলে যারা গ্যাস অথরিটি আছে এরা আমাদেরকে গ্যাস সরবরাহ দিবে, সেই হিসাবে আমরা উৎপাদনে যেতে সক্ষম হব। এখানে যা যা মেরামত কাজ ছিল এগুলো আমরা করে সম্পন্ন করে সম্পাদন করে আমরা উৎপাদনের জন্য প্রস্তুত অবস্থায় রাখছি কারখানাটাকে। শ্রমিক কর্মচারী কর্মকর্তাদের মানসিকভাবে এরা বিপর্যস্ত হয়ে যাচ্ছে, এরা অসহায় অবস্থায় আছে।
প্রতিষ্ঠার পর উনিশশো তিরাশি সাল থেকে প্রতিদিন ষোলশো টন ইউরিয়া উৎপাদন হতো আশুগঞ্জ সার কারখানায়। স্থানীয় চাহিদা মিটিয়ে কুমিল্লা, চাঁদপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ সহ দশ জেলায় সরবরাহ হতো ওই সার। তবে বর্তমানে কারখানা সচল থাকলে প্রতিদিন সার উৎপাদিত হয় এগারোশো থেকে বারোশো ton.
Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স উনচল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্নতে। বেচাকেনা হয়েছে পাঁচশো ছিয়াত্তর কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো আটান্নটির, কমেছে তিরাশিটির, আর অপরিবর্তিত রয়েছে পঁয়তাল্লিশটির দর। জলবায়ুর ঝুঁকি মোকাবেলায় চাহিদা মতো অর্থ পাচ্ছে না দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলো। চলতি কপ টোয়েন্টি নাইন সম্মেলনে ঝুঁকি রোধে একশো বিশ বিলিয়ন ডলার তহবিলের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত দেশগুলোর দাবি, বছরে এক ট্রিলিয়ন ডলারের সহায়তা পেলে ঝুঁকি মোকাবেলা করা সম্ভব। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অতিমাত্রায় গ্রিনহাউস গ্যাস নির্গমনের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বাড়ছে। ফলে গলিত হিমবাহ, সমুদ্রের স্তরের বৃদ্ধি এবং বনভূমিতে আগুনের মতো প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা বেশি দেখা যাচ্ছে।
জলবায়ু পরিবর্তনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন দরিদ্র উন্নয়নশীল দেশের জনগণ। যদিও দেশগুলোর এই সংকট মোকাবেলার অর্থনৈতিক সামর্থ্য নেই। এবারের আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের অন্যতম লক্ষ্য ক্ষতিগ্রস্ত দেশের জন্য অর্থ সহায়তা বাড়ানো। তবে উন্নত দেশগুলোর শীর্ষ নেতাদের অনুপস্থিতিতে এই উদ্যোগ কতটা সফল হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
COP twenty-nine must tear down the walls of climate finance. Developed, developing countries must not leave Baku empty-handed. A deal is a must, and I'm confident it will be reached. We need a new finance goal that meets the moment.
গত মঙ্গলবার বিশ্বব্যাংক জানিয়েছে, জলবায়ু মোকাবেলায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে যৌথ লক্ষ্য অর্থায়ন একশো বিশ বিলিয়ন ডলার করা হবে, যা দুই হাজার তেইশ সালের চেয়ে ষাট শতাংশ বেশি। এই তহবিলের সাথে সংশ্লিষ্ট দেশ ও কোম্পানিগুলোকে আরও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন আইরিশ জলবায়ু মন্ত্রী। এদিকে যুক্তরাষ্ট্র গত বছর আন্তর্জাতিক জলবায়ু তহবিলে প্রায় দশ বিলিয়ন ডলার অর্থায়ন করে। ইউরোপীয় ইউনিয়ন ব্যয় করে একত্রিশ বিলিয়নের কম। আর চীনা ভাইস প্রিমিয়ার ডিং জুয়েশিয়াং জানান, উন্নয়নশীল দেশগুলোর জলবায়ুর ঝুঁকি মোকাবেলায় ইতিমধ্যে চব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করেছে দেশটি।
Actively, prudently, and orderly controlling methane emissions could bring multiple benefits to climate, economy, environment, security, and other substantial domains.
জলবায়ুর প্রভাবে ক্ষতিগ্রস্ত এশিয়ার দেশগুলোতে সাইক্লোনের সাথে দেখা দিয়েছে অতিমাত্রায় বৃষ্টি ও বন্যা, আর আফ্রিকা অঞ্চলে বাড়ছে খরার প্রবণতা। বিরূপ আবহাওয়া থেকে বাঁচতে এবং জলবায়ু মোকাবেলায় বছরে এক ট্রিলিয়ন ডলার চায় উন্নয়নশীল দেশগুলো। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।